সে কি তুমি জানো কি?
অজানা তারে কুড়িয়ে নিলাম তুলে প্রেমেতে তোমার মন কি।
আদরে
Turn left onto Central Park Drive, signs for Trusts Arena, Te Atatu.
কেউ যাব ছেড়ে তোমায় কোথাও না, তুমি আমার মানে।
ভিউটা অনেক সুন্দর, এই জন্য এটা ভিডিওতে ধারণ করছি।
খুব আদরে যতন করে এমনই একজন দিয়েছি যাকে আমারে।
নিউজিল্যান্ড যে আসলেই সুন্দর তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথে আছে ভাই সাবু ভাই,
মন থেকে নয় কথা কেড়েছে মন তোর
উনি ড্রাইভ করছে।
না ভাসি প্রেমালাপন।
Continue on Route thirteen for eight hundred meters.
মনেরই নরম হাওয়ায়, বিশ্বাসে থাকে না ভালোবাসা।
নতুন একটা বিল্ডিং এর কাজ চলতেছে।
হৃদয়ের গভীরে তোকে,
hundred meters, at the roundabout, take the
বাড়িঘরগুলো অনেক অনেক সুন্দর, ছবির মতো।
হৃদয়ে করে রাখবো।
শুধু তোরই ডাকবো।
In four hundred meters, at the roundabout, take the second exit and stay on Edsel Street.
তোর এক ইশারায়
I don't have one.
এটা হলো Henderson.
Unpopular opinion here, but I'm actually going to go with Sam Walsh. It's a Brownlow predictor.
যত চাওয়া
আপনার মেয়ে Auckland, এটা হলো অকল্যান্ড সিটি বাস।
Turn left onto Dora Street.
আমরা আসছি এখন হলো গাড়ি, এটা গ্যারেজে। আজকে এই পর্যন্ত, এই ভিডিওটা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিও দেখা হবে।